এই ঈদে স্পেশাল হার্ট টাচিং একটা নাটকের শ্যুট করার জন্য আজকে চলে আসছি কুমিল্লার বাহিরে। আজকে অনেক মজা হবে, অনেক কাজ হবে, সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। আর ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ভিডিওটা কতটা হার্ট টাচিং হতে যাচ্ছে আর কতটা মজার হতে যাচ্ছে। কুমিল্লার বেস্ট ঈদ নাটকের শ্যুট করার জন্য চলে আসছি। এটা হচ্ছে নায়িকা সুবর্ণা। তো ফার্স্ট অফ অল আমরা একটা ডেড বডি শ্যুট করব, সেজন্য আর্টিস্টকে মেকআপ করা হচ্ছে ডেড বডির মতো যেন দেখা যায়, সেজন্য রক্ত আরও কী কী যেন এগুলো মাখতা ছিল মুখে, মেকআপ করানো হচ্ছিল। তারপর শ্যুট শুরু করা হলো। একটা স্যাড স্টোরি আমরা শ্যুট করতেছি, যেটা চোখ দিয়ে পানি ঝরার মতো একটা স্টোরি। আর এটা খুব বিগ বাজেটের একটা নাটক হতে যাচ্ছে, কুমিল্লার বেস্ট নাটক হিসেবে স্বীকৃতি পাবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব প্রতি মান্থে একটা করে নাটক শ্যুট করার জন্য। তো আমরা এখন নাস্তা করে নিচ্ছি, কারণ নাস্তার পরে আবার শ্যুট করতে হবে। তাই আমাদের শুটিংয়ে গেলে আমরা খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা থাকে না আর কি কারুর। তো চলে যাচ্ছি আমরা স্টেশনে, স্টেশনের শ্যুটটা শেষ করে তারপর আমরা চলে যাব অন্যান্য প্লেসে, কারণ আজকে ঘুরে ঘুরে জায়গা পছন্দ করে করে শ্যুট করা হবে আর কি। চলে আসছি স্টেশনে, স্টেশনের কাজটা শেষ করব এখন। তো আমরা এখন একটা পাগলের শ্যুট করব, মানে একটা ভালো মানুষকে একদম রিয়েলিস্টিক পাগল বানানো হবে আর কি। তো তার গায়ে ময়লা টয়লা সব কিছু লাগানো হইতেছে আর কি, তাকে রেডি করে দিতেছে পুরো পাগলের মতো। মানে একটা ভালো মানুষকে কীভাবে রিয়েলিস্টিক পাগল বানাইতে হয় সেটা আজকে দেখাইবো আর কি। তো সেই শ্যুটটা করতেছে এখন। আর আমরা শ্যুট করতে গেলে মানুষের ভিড়ের জন্য আমরা কোনো ভালো করে কোনো শটই নিতে পারি না, এত পরিমাণ নয়েজ হয় ওইখানে। পাগলের ক্যারেক্টার প্লে করতেছিল শাকিল ভাই, আর এখানে নায়িকার ক্যারেক্টার প্লে করতেছিল সুবর্ণা। আপনারা হয়তো বিহাইন্ড the scene দেখে কিচ্ছু বুঝতে পারবেন না, বাট এই স্টোরিটা যে কতটা ভয়ঙ্কর হতে যাচ্ছে আর কতটা মানুষের মন মানে হৃদয় টাচ করতে যাচ্ছে সেটা আপনারা এখনো কিচ্ছু বুঝতে পারবেন না যদি নাটকটা না দেখেন। আমাদের স্টেশনের কাজ শেষ, তো আমরা এখন বাসে করে চলে যাব কুমিল্লার বাহিরে, কারণ এই স্টোরিটা মেক করার জন্য একটা বাস ভাড়া করা হয়েছে প্রায় বারো তেরো হাজার টাকা খরচ করে, কারণ এই বাসটা এই শ্যুটের জন্য দরকার সেই জন্য। তো আমরা কুমিল্লার বাইরে চলে যাব। আজকে ফ্রাইডে, রাস্তা ফাঁকা থাকার জন্য শিডিউল ফ্রাইডেতে ফিক্সড করা হয়েছে, যেন আমাদের কোনো সমস্যা নয়, জ্যাম ট্যাম না থাকে, যেন আমরা ফ্রিলিভাবে কাজটা সম্পূর্ণ করতে পারি সেজন্য।
জনগণ জানতে চায় আপনি এখানে কি ক্যারেক্টার প্লে করতেছেন।
জনগণকে আমি কেন বলবো?
আপনার নাম কি বলেন? মিষ্টি কি?
মিষ্টি।
স্যার আপনার?
পারিন।
ওকে,
রাত্রে আইতাছে এটা কই হালকা একটু রেডি।
আমরা বাসে শুট করতেছি, আমরা শাকিল ভাইয়ের কিছু ডায়লগ আছে।
রেডি রোল অ্যাকশন গো।
কিরে, এনে গাড়ি গাড়ি করা লিখা, এনে কি যাত্রী আছে?
উস্তাদ, এত অধৈর্য হইতাছেন কেন? দাঁড়ান, যাত্রী আসতেছে।
তো বলছিলাম না আজকে ঘুরে ঘুরে কাজ করা হবে, তো আমরা ওইখানে শেষ করে চলে আসছি দুপুরের খাবার খাওয়ার জন্য। আর এখানে এই বেচারাদেরকে দেখে মনে হইতেছে ওরা অনেক ক্ষুধার্ত। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে নিতে আসছি তাড়াতাড়ি করে, কারণ এখনো প্রচুর শর্ট বাকি আছে। কারণ মিডিয়ার প্যারা ভাই এত সহজ না, এত মজা না, এগুলার পিছনে যে কি পরিমাণ খাটনি দিতে হয়, কি পরিমাণ পরিশ্রম করতে হয় সেটা একমাত্র আমি জানি। সেটা মানে একটা ভিডিও দেখতে কত সহজ মনে, কিন্তু এগুলো করতে অনেক বেশি কষ্ট হয়।
গাইস, আমরা আছি বান্দরবন shooting এর জন্য চলে আসছি।
মোবাইল বেশি লড়াইলে
ইয়ো তোমাদের
এই যে আমরা ঝর্ণাতে প্রচন্ড গরমে ঝর্ণার পানি চুই চুই করে নামতেছে, বর্ষা হলে আরো বেশি নামবো।
মোবাইল বেশি লড়াইলে ভিডিও সুন্দর হতো না।
মুখ দিতেছি পানি।
আমরা সবাই অনেক খুশি এই কাজটা করতে এসে। আমরা কাজ করি কম, ঘুরি বেশি, এটাই হচ্ছে মেইন।
আমাদের আমাদের শুটে আছে আমাদের ভাইরাল অভিনেত্রী আহ সুবর্ণা প্রীতি।
ঠিক আছে, যাকে দেখলে সবাই মুগ্ধ হয়ে যায়, সুবর্ণা প্রীতি। আর সাথে আরো ক্যারেক্টার আছে।
হ্যাঁ, তো সুবর্ণার এই দাঁড়াও, সুবর্ণার দেড় কোটি প্লাস, দেড় কোটি নেই, দেড় কোটি প্লাস একটি ভিডিওর ভিউ আছে আমাদের, যেটার
আর এখানে আছে টমটম ভাই।
ভাই মোবাইলটা স্ট্যান্ড ধরো, স্ট্যান্ড ধরে রাখো, স্ট্যান্ড ধরে রাখো।
নাম ছিল ধলা গালা। এই যে ধরা, এদিকে ধরো, ধরো ধলাটা ধরো, কালাটা কই?
এই যে প্রীতি বোঝো না দলা গালা।
কালা বাড়িতে বাড়িতে রেখে আসি।
কালা এটার বাড়িতে রাখকে, এটার অন্ধকারে রাখো।
হ্যাঁ, উনি আজকে ক্লাস সিক্স এর মেয়ে হয়ে গেছে।
তো
তো আমি তো ক্লাস সিক্স এ পড়ি।
ও আচ্ছা, যে যত বড় উনি ক্লাস সিক্সে পড়ে আর সিক্সে পড়বে। ওনার বয়স সব সময় আঠারো সতেরো বছর থাকবো, কখনো বাঁচতো না।
সিক্সে উঠা রিস্ক নেওয়ার দরকার নাই ভাই, সিক্সে থাকো।
মাউন্ট এভারেস্টে চলে আসছি আমরা সবাই shooting করার জন্য।
we are in Bandarban.
আমরা পাহাড়ে উঠে গেছি, বাট ওদের উঠতে মনে হয় বেশি কষ্ট হইতেছে, মনে হয় ওদের পাও ব্যথা হয়ে গেছে। কিন্তু এই জায়গাটা আমি বেশি এনজয় করতেছি অনেক বেশি পরিমাণে। তো আমাদের বাসে কিছু রোমান্টিক সিন শুট করা হইতেছে, ফললে বুঝবা ফ্রেম নি ফ্রেম বাইরে হইবো। কি পরিমাণ যে আনন্দে আছে তারা, যদি পরে এন থেকে ফললে বুঝবো আর কি যে কি এমন লাগে। তারপর সবকিছু শেষ করে অনেক আরো বেশি বেড়ানো হয়েছে, ওগুলো দেখানো হয়নি। আর রাতে কিছু সিন আমরা শুট করছি, রাত প্রায় এগারোটা পর্যন্ত শুট করা হয়েছে। তারপর সবাই ক্লান্ত ছিল, তো সবাই সবার মতো বিদায় নিছে আর কি। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, বাট ভিডিওটা ছোট্ট হলেও ভিডিওতে অনেক কিছু দেখানো হয়েছে। আর বিশেষ করে মেন মেন ভিডিওগুলো আমি আসলে শুট করতে পারি না, কারণ ওইখানে আমার কাজ ছিল, যেখানে আমি মানে যেখানে আমি ক্যারেক্টার প্লে করছি সেখানে হয়তো ভিডিও করা হয় নাই, কাউকে পাইনি ভিডিও করার জন্য, বিহাইন্ড the scene করার জন্য। তো ভিডিওটা এতটুকুই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।